সৌদি জাওয়াজাতের পক্ষ থেকে একটি বিগ আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে তারা তিনটি অপশন নতুন করে অ্যাপসারের মধ্যে লঞ্চ করছে, যে অপশনগুলো আমাদের প্রত্যেকটি প্রবাসীদের অনেক অনেক জরুরি। যারা এক্সিট টিএনটি ভিসা লাগিয়েছেন, ছুটি লাগিয়েছেন বা যাদের ফাইনাল এক্সিট লাগিয়েছেন, ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, সে বিষয়ে এই আপডেটটা অ্যাপসারের মধ্যে তিনটি অপশন নতুন করে লঞ্চ করছে। প্রথমত তারা যেটা বলছে অ্যাবিলিটি টু অ্যাড বলতে আমরা যেটা বুঝি, যেমন তারা যে বিস্তারিত এখানে বলা হয়েছে যে আপনার যদি কোনো ফ্যামিলি আপনি আনেন এবং তাদেরকে আপনার একামার উপর বা আপনার অ্যাপসারের উপর তাদেরকে অ্যাড করতে পারবেন। যেমন আপনি একজন লোক আনছেন আপনার পরিচিত ফ্যামিলি, তাকে আপনার একামার উপর আপনি তাকে নিয়ে আসতে পারবেন। অন্য কারো মাধ্যমেও যদি এনে থাকেন সেক্ষেত্রেও আপনি আপনার একামার উপর তাকে নিয়ে আসতে পারবেন। দ্বিতীয় যে আপডেটটি, এটা হচ্ছে সৌদিদের জন্য, এটা আমাদের জন্য না। যেখানে বলা হয়েছে যে কোনো সৌদি চাইলেই তার মার যে রেসিডেন্টি কার্ড সেটা যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে তার মার সে কার্ডটি তারা রেনু করে দিতে পারবে অ্যাপসার মাধ্যমে। যে কোনো ছেলে তার মার আইডি কার্ডটি সে রেনু করে দিতে পারবে। যেরকম আমাদের বাংলাদেশে ভোটার আইডি কার্ড থাকে, এরকমই কিন্তু তাদেরও একটি ন্যাশনালিটি কার্ড আছে। যেটা সেটা আমাদের প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন উল্লেখ করেন ক্যান্সেলেশন এক্সপায়ার এক্সিট, অর্থাৎ আপনার মালিকের যে অ্যাপসার অ্যাকাউন্ট আছে সে কিন্তু আপনার যেই এক্সিটের মেয়াদ সেটা কিন্তু এক্সপায়ার হয়ে যাওয়ার পরে সেটা সরাসরি সে কিন্তু তার অ্যাপসার থেকে কাটতে পারতো না, তাকে জাহাজতে যেতে হতো। কিন্তু এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় সে যে কোনো টাইমে কিন্তু আপনার এক্সিটটি কাইটা দিতে পারতো। এখানে বলা হয়েছে যদি এক্সিটের মেয়াদ শেষ হয়ে যায় তারপরও এখন নতুন সার্ভিসটি অ্যাড করছে যে আপনার মালিক সে এক্সিটটি সে তুলে দিতে পারবে, এক্সিটের মেয়াদ শেষ হগুলো সেটা সে তুলে দিতে পারবে। দ্বিতীয়ত এখানে আরেকটি জিনিস উল্লেখ করছে যে টিএনটি, অর্থাৎ ছুটি লাগান এবং সেই ছুটিটি অ্যাপ্রুভও হয়ে যায়, কিন্তু আপনি চাচ্ছেন এখন যেতে চাচ্ছেন না বা আপনি এখন ছুটিটি ক্যান্সেল করে পরবর্তীতে ছুটিতে যাবেন, সেক্ষেত্রে আপনার মালিক চাইলে এই ছুটিটা ক্যান্সেল করে দিতে পারবে। অর্থাৎ আপনি এখন না, আপনি ভুলবশত বা আপনার মাথা গরম হয়ে গেছে, আপনি চাচ্ছেন এখনই দেশে ছুটিতে যেতে, কিন্তু পরবর্তীতে আপনার মন ঠিক হয়ে গেছে, আপনি চাচ্ছেন যে এখন যাবেন না, যেহেতু আপনি ছুটির জন্য আবেদন করে ফেলছেন, আপনার ছুটি অ্যাপ্রুভ হয়ে গেছে, এখন চাইলেই কিন্তু আপনাকে ছুটিতে যেতেই হবে দেশে। এই নিয়মটা ছিল এতদিন, এটা ক্যান্সেল করার কোনো সিস্টেম আমরা দেখি নাই বা শুনি নাই। এখন যা যা থেকে সেটা বলছে যে আপনার মালিক চাইলে সেই ছুটিটা সে ক্যান্সেল করে দিতে পারবে এবং সেই ছুটিটা ক্যান্সেল করার পর আপনি যে কোনো সময় আবার এই ছুটিটি আবেদন করে ছুটি নিয়ে আপনি দেশে যেতে পারবেন। তো এই ছিল অ্যাপসারের নতুন যে তিনটি আপডেট, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই তথ্যগুলো জানতে পারে।